মৃতের স্ত্রীর কাছ থেকে জোরপূর্বক 500 টাকা আদায় ডোমের অমানবিক এই ঘটনা আগরতলা জিবির মর্গে। মৃত স্বামীর স্ত্রীর কাছ থেকে 500 টাকা হাতিয়ে নিল জিবি হাসপাতালে কর্মরত বিজয় কর্মকার নামে এক ডোম। জানা যায়, কৈলাসহর এলাকার বাসিন্দা রুবেল আহমেদ তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে বিষপান করে গুরুতর অসুস্থ হন। তাকে আনা হয় জিবি হাসপাতালে চিকিৎসার জন্য। গতকাল রাতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে রুবেল আহমেদ। ওই সময় বিজয় কর্মকার মৃতদেহটি নিয়ে লাশ রুমে চলে যান এবং মৃত ব্যক্তির স্ত্রীর কাছে 1000 টাকা দাবি করে ময়না তদন্তের বিষয়গুলির সহায়তা করবে বলে, কিন্তু আর্থিকভাবে দুর্বল হওয়ার কারণে মৃত ব্যক্তির স্ত্রী বিজয় কর্মকারকে 500 টাকা দেন। তারপর থেকেই উধাও হয়ে যান বিজয় কর্মকার।
আপনার মানে পরিবারের তরফ থেকে জানানো হয়েছে, ওর নাম কি বিজয়, মানে জিবি মানে ডোমের কাজ করে, এই 500 টাকা নিছে আপনারা?
ও।
কি কইয়া নিছে আপনাদের?
কইছে হে মানে সব কিছু আমরা হেল্প করিয়া দিব, কালকেরটাও করবো, আজকেরটাও সব হেল্প করিয়া দিব, আমরা লগে ছেলে লোক নাই, সব হেল্প করিয়া আমরা একবারে গাড়ি উড়ি ধরাইয়া দিব হে।
তো যেহেতু আজকে পোস্টমর্টম হয়েছে,
এরপরে তারে আমি কল দিছি আজকে, হে উঠিয়া কইছে হে তো এখন ডিউটিতে আছে, হে এটা করতে পারতো না, এখানে স্যারের লগে কথা কইতাম আর ডাক্তারের লগে কথা কইতাম, তারা সব কিছু করতে পারবো।
তো ও যে 500 টাকা নিছে আপনাদের কাছ থেকে, কোনো ধরনের সহযোগিতা পাইছেন নি ওর কাছ থেকে, বা ও কি আইসেনি এখানে?
না, সকালে একবার খালি আইছে, আইয়া কইছে তোমরা যাওগে এখানে, ও এখানে যাওগে গেটের সামনে, এখানে এখন খুব বডিটা লইয়া যাইব ও পর্যন্ত।
তো এখন ওরে ফোন করছেন নি আপনারা?
ফোন করছি এখন, এখন not reachable দেখায়, দুইটা ফোন নাম্বার দিয়ে ফোন দিছি।
আপনি কোন জায়গাতে আইছেন?
কৈলাসহর থেকে।
বিজয় কর্মকারের বিরুদ্ধে আরো গুরুতর অভিযোগ রয়েছে। বেশ কয়েক মাস আগে মৃত এক মহিলার হাত থেকে আংটি খুলে নিয়ে যান। অবশেষে সংবাদ মাধ্যমের খবরটি প্রচার হওয়ার পরেই বিজয় কর্মকার মৃত মহিলার আংটি ফেরত দিয়ে কোনো রকম ভাবে পার পেয়ে যান। তারপরও আরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ কোনো অজ্ঞাত কারণে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। Bureau report, News Vigilant.